চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা এই গাড়িটাকে কিনলেন?
হ্যাঁ কিনলাম,
চাচার বাসা কোথায়?
বাসা মেহেরপুর সদর।
মেহেরপুর সদর। ডিসকভার 125 না?
জি, ডিসকভারি 125।
এটা কত দিয়ে কিনলেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গার পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন এখানে এখানে কি কি ধরনের বাইক পাবেন, বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার SF FI ABS। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। যারা সুজুকি জিক্সার SF চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়িটা কি আপনার?
জি,
গাড়িটা কোথাকার নাম্বার ভাই?
গাড়িটার এখনো নাম্বার হয়নি, আপনার ব্যাংক ড্রপ হয়েছে, ফাইল জমা হয়নি।
ব্যাংক হয়েছে, ফাইল দেওয়া হয়নি।
জি, নিজের নামে করে নেওয়া যাবে।
গাড়িটা চলছে কত কিলো?
গাড়ি চলছে 6000 প্লাস।
6000 কিলোমিটার। গাড়িটার দাম দিয়েছেন কত টাকা?
গাড়িটার দাম রয়েছে প্রায় 3,25,000 টাকা।
3,25,000 টাকা।
জি হ্যাঁ, অবশ্যই দামাদারির সুযোগ।
আর দামাদের তো সুযোগ আছে না? আমাদের সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনে অরেঞ্জ কালারে দেখে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। কালারটা খুবই চমৎকার, অরেঞ্জ কালারটা অনেকেই পছন্দ করে থাকেন। আপনারা যারা অরেঞ্জ কালারের বাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা চলছে 6621 কিলো। যারা এই ধরনের একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি আরেকটা এসএফ, যেটা খেলে একই রকম কন্ডিশন, এটা কালো কালার, এটা অরেঞ্জ কালার, দুইটা দুই কালার। যারা এই গাড়িগুলো নিতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই এই গাড়িটার বয়স কত ভাই?
আর ওই গাড়িটার বয়স 7-8 মাস মতো।
8 মাস, তাই তো? গাড়িটা চলছে কত কিলো? ভাই এই গাড়িটা চলছে কত কিলো?
গাড়িটা চলছে ভাই 4800 কিলো।
4800 কিলো। দাম দিয়েছেন কত টাকা?
দাম রয়েছে 3,20,000 টাকা।
3,20,000 টাকা। যারা ফ্রেশ কন্ডিশনের রেসিপ্ট আছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন গাড়িটার এখন পর্যন্ত কলরও খোলা হয় নাই, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই ধরনের একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই গাড়িটা কি কিনলেন ভাই?
হ্যাঁ ভাই কিনলাম।
এই গাড়িটা কিনলেন, কত দিয়ে কিনলেন ভাই?
1,11,000।
কত?
1,11,000।
1,11,000 টাকায়। এটা কি হাফ টাকার গাড়ি ভাই?
হ্যাঁ ভাই।
হাফ টাকার কাগজ। ও গাড়িটা কি নাকি খুশি তো ভাই?
হ্যাঁ ভাই।
ভাই ভাই বাসা কোথায় ভাই?
চুয়াডাঙ্গা রাজীবনগর।
মেদিনীনগর, তাই তো? আচ্ছা ভাই ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা এই গাড়িটা কি কিনলেন?
হ্যাঁ কিনলাম,
চাচার বাসা কোথায়?
বাসা মেহেরপুর সদর।
মেহেরপুর সদর। ডিসকভার 125 না?
জি, ডিসকভারি 125।
এটা কত দিয়ে কিনলেন?
এটা কিনলাম 1,37,500।
1,37,000।
500।
37,500। গাড়িটা কি লাইসেন্স কোথাকার?
হ্যাঁ, লাইসেন্স ওই টাকা জমা হয়েছে, এখন দেবেন মেহেরপুরে হবে
লাইসেন্স কোথাকার? মেহেরপুরের কাগজ। গাড়ি কি নাকি খুশি তো?
অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এটা কি মডেলের গাড়ি ভাই?
China model
China model. এটা কত সিসির বাইক ভাই?
165,
165 সিসি। এটা লাইসেন্স কোথাকার ভাই?
Chuadanga,
Chuadanga number. এটা কি ফুল টাকার কাগজ নাকি হাফ টাকার?
Chuadanga number. আপ
হাফ টাকার। গাড়িটার মাইলেজ কেমন পাবেন?
35-40,
35 থেকে 40। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
ভালো।
ভালো আছে না? গাড়িটার দাম দিয়েছেন কত টাকা?
1,20,000,
1,20,000 টাকা। গাড়িটা চলছে কত কিলো ভাই?
8,000 চলা আছে।
8,000 কিলো চলা আছে। যারা চায়নার একটা গাড়ি কিনতে পান, যারা 150 সিসির একটা চায়না গাড়ি কিনতে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন।
165।
165 সিসির গাড়িটার লুকটা কিন্তু অনেকটা সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়ির লুকটা কিন্তু খুবই অসাম একটি লুক। যারা এই ধরনের লোকের একটা গাড়ি চাচ্ছেন চায়না গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই দামাদারিতে সুযোগ আছে না ভাই?
জি জি,
দামাদারির সুযোগ আছে।
এই আপনার লাইভ দেখে দেখে আসি তো।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
নাম্বারটা বলো তুমি।
আসেন না।
019 82 50 57 18।
যারা এই গাড়িটা দেখতে নিতে চান তারা ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন।
ধন্যবাদ।